এটা একটা ইন্ডিয়ান ফ্লেকভি। আসলে ছোট মানুষ হিসেবে যতটুকু জাতমান চিনি, সর্বোচ্চ হাই কোয়ালিটি একশো একশো পার্সেন্টের বাচ্চা। যে এর যে বৈশিষ্ট্য মানে কোনো অংশ কম নাই, আর আমি কোনটা থেকে কোনটা প্রশংসা করবো এর কোনো বলার মতো ভাষা নাই। দেখেন চোখগুলা কল সবগুলো একদম পাপড়ি কল হচ্ছে খয়েরি, এবং প্লাস হচ্ছে আপনার হচ্ছে মাথা এটা দেখেন গোলাপি ঠোঁটটা এবং চারটা পাও।
জি
ফ্লেকভির যে বৈশিষ্ট্য বা গর্দানটা দেখান একেবারে মোটা, কত মোটাই দেখেন চড়া, এবং মাথার শেপটা দেখেন, চারটা পাও দেখা, তাহলে দর্শক বিস্তার বুঝতে বলতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, আসলে এখানে গল্পের কোনো জায়গা নেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশেই বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে দর্শকের মাঝে ভাই কিছু বাচ্চা দেখাবো, ছয় পিস বাচ্চা দেখাবো। ছয় পিস বাচ্চা আনকমন বাচ্চা। আর সবসময় দর্শক জানে যে আবু সাঈদ কালেকশনটা যদিও বা অল্প করে, তো সর্বশ্রেষ্ঠ কালেকশন করার চিন্তা ভাবনা করি ভাই। কারণ একটা মানুষের একটা গরু বাছুর মানে একটা স্বপ্ন, আর সে ধনী হোক আর এবং গরিব হোক, হ্যাঁ হ্যাঁ সে সেদিকে সেদিকে যেন ক্ষতিগ্রস্ত মধ্যে না পারে সেদিকে লক্ষ্য রেখে ভাই কালেকশন করি।
জি, সেগুলো থেকে যেন ক্ষতিগ্রস্ত না হয় আর কি।
বেশি কথা বলবো না ভাই, আসলে চাপাবাজির কথা না। আমার কথা হচ্ছে আমি মালগুলা দেখাবো এবং দর্শকের মানে বিস্তারিত বিস্তারিত খুলে বুঝাবো, দেখাবো। দর্শক দেখলে বুঝতে পারবে আসলে আবু সাঈদ ভাই কোন কোন মাল কালেকশন করে এবং কোন কোন জিনিস বিক্রি করে। প্লাস দর্শকের একটা অনুরোধ করবো, আশা করি আমার প্রোগ্রামটা আপনারা নিয়মিত দেখবেন। আর কিছু না হলেও গরুর জাত মানগুলো চেনার চেষ্টা চিনবেন এবং জাতমান দেখে চিনে কালেকশন করে আল্লাহর রহমতে কোনো লসের সম্মুখে পড়বেন না ভাই।
তো আজকে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুটোই দেখাবেন।
জি ভাই, দুইটাই দেখাবো।
আচ্ছা, তো সাইদ ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই। এটা একটা ইন্ডিয়ান ফ্লেকভি বাচ্চা ভাই,
বেশ লম্বা চড়া বড় সড়ো দেখছেন।
অনেক লম্বা, অনেক লম্বা, বয়সটাও একবারে সীমিত বয়স, এবং তার ফ্লেকভির যে বৈশিষ্ট্য এগুলো দর্শকের তুলে ধরেন। তার মাথার গেট আপটা দেখান এবং সব করে দেখেন গোলাপি, প্লাস অরিজিনাল ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকে সে বৈশিষ্ট্য, চোখগুলো সব খয়েরি চোখ, পাপড়ি টাপড়ি সব দেখান এবং চারটা পা দেখান। আসলে গল্পের কোনো জায়গা নাই ভাই, দর্শক দেখতে দেখলে বুঝতে পারবে এটা কতটা পার্সেন্ট আছে না মধ্যে। এনার চারটা পাউডার দেখান, হাইটটা কত এবং সর্বশ্রেষ্ঠ বাচ্চা ভাই। মাথার শেপটা দেখেন কতটা ভারী, আর গর্দান দেখছেন একশো একশো যাকে বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই।
নিপিল ঠিক আছে ভাই?
ওরে ভাই নিপিল আছে মানে ঠিক মানে কাক কয়, এত শান্ত শিষ্ট মানে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই।
এই দেখেন এটা পঞ্চ ভাই, পঞ্চ দেখছেন, যেখানে টানবে বেলুনের মতো লাভ পাবে। চারটা নিপুল এই পাথানে দেখা যাচ্ছে, আর খুবই শান্তশিষ্ট ভাই, উলান পালান এত শান্তশিষ্ট কি করে দেবো। চারটা নিপুল কত বড় বড়, বিশাল বিশাল নিপুল,
ও ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে দেখছেন, অনেক
বেকায়দা শান্তশিষ্ট ভাই, সর্বশ্রেষ্ঠ বাচ্চা ভাই। জায়গা কি, চামড়া এত পাতলা এত সফট, মানে অসাধারণ ভাই।
সাইদ ভাই বয়সটা কেমন হবে বকনা বাচ্চাটার?
এটার বয়সটা ভাই আনুমানিক দশ প্লাস মাইনাস বয়স হতে ভাই, কম বেশি হতে পারে, যেহেতু আমারও কেনা জিনিস ভাই, বাচ্চা।
দশ মাস প্লাস মাইনাস। দামটা কেমন রাখছেন ভাই এটার দামটা?
জি ভাই দাম আসলে এসব বাচ্চা সবাই হাইটে রাখে ভাই, আমি হাইটে রাখবো না, আমি যেহেতু কিনছি সেই হিসাবে অল্প কিছু লাভ রেখে সীমিত দাম বলবো ভাই। কোনো দর্শক ভাই নিলে একবারে সীমিত দাম ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, এখানে অল্প কিছু সম্মান, অর্থাৎ এক দুই হাজার টাকা সম্মান করুক ভাই, আমার কিছু না।
দামটা কি করতে হবে ভাই? আচ্ছা
যদি দরদাম করতে হয় ফোন না দিলে সবচেয়ে ভালো হয় ভাই। দর্শক দেখলেই বুঝতে হবে যে আসলে অরিজিনাল ফ্ল্যাগ বীজের বৈশিষ্ট্য, একদম কালারটা দেখেন একদম পরিপূর্ণ রেড কালার। চারটা খুর ভাই, এই খুরগুলাও করলে আপনার হচ্ছে খয়েরি জাতীয় খুর। আর সর্বশ্রেষ্ঠ বাচ্চা, যেমনি গরদাম চামচুচার কথা কি বলবো ভাই, এটা বিগ বোর্ডের গাভী হবে,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
একদম পরিপূর্ণ সুস্থ ভাই, কারোর সাথে কেউ প্রশংসা কম নাই ভাই, সর্বশ্রেষ্ঠ বাচ্চা। আর আমি ভাই এটা একটা সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে, কানগুলা দেখান, কানের শেপটা দেখান, কত বড় বড় কান ভাই, অনেক।
এটা জাতমান বয়সটা ভাই? আচ্ছা কম্বলটা ভালো আছে,
নাভি কুম্বলের কথা তো বলবো না, চুটটা দেখেন এখনই বাঁক হয়ে গেছে ভাই,
অনেক ভালো নাভি কম্বল দেখছেন, লম্বা চড়াও গ্রোথটা ভালো আছে দেখছেন, নাভিটা দেখেন।
অনেক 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 সুন্দর ভাই, অনেক হাই। জি ভাই একশো একশো বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট। আর এত জায়গায় ভাই, এ দেখেন বেলুনের মতন, যেখানে টানবেন একবার পঞ্চ পঞ্চের মতো ঝুলে পড়বে। আর খুবই শান্তশিষ্ট দেখছেন।
আর দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হয়?
এটা ভাই আনুমানিক আট নয় মাস বয়স হবে, বাচ্চা একশো একশো বাচ্চা, সর্বশ্রেষ্ঠ বাচ্চা। নাভি গলার কম্বল আর উলানের জায়গায় এখনই দাঁড়িয়ে পড়েছে ভাই। আসলে আসলে দর্শক যদি টাকা দিয়ে কালেকশন করে ভাই, কোনো সময় লসের সম্মুখে পাবে না।
ওরা ঠিক আছে।
ওই যে সস্তার তিন অবস্থা, কোনটা দেশালের কস ওইটাই বলে সাইওয়াল বা আমার কস, দর্শক ওইটাই বুঝে ভাই।
তো দামটা কেমন লাগছেন সাদ ভাই?
একটা সীমিত দাম ভাই, দাম বেশি চাবো না, এটা ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে ভাই,
তো বন্ধুরা দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। হ্যাঁ অল্প সীমিত দরদাম চলবে, আমারই কিছু নয়, এটা এক দু হাজার টাকা সম্মান করবো, তাছাড়া বেশি কিছু করার জায়গা নাই ভাই, কারণ সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
সাইদ ভাই তিন নম্বরে দেখছি বকনা বাচ্চা, হ্যাঁ তিন নম্বরে এই বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
জি ভাই, যা ভাই, ভাই এটা একটা সাইওয়াল বাচ্চা, বা আমার অল্প একটু পার্সেন্ট আছে, বেশি পার্সেন্ট নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা। দেখেন যেমনি দাঁড়ানির গেট আপ, যেমনি চারটা পাও এবং মাথা, মানে সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ ভাই, কারোর দিকে কোনো কম না। এবং নাভিটা দেখান পর্যাপ্ত পরিমাণ, এবং উলানের জায়গা ভাই, মানে আমি যে গরু কালেকশন করি ভাই, জান ভরা গরু, আসলে গল্পের কোনো জায়গা নাই বুঝলেন। দেখেন বেলুনের মতন টানতে হবে ভাই, দেখছেন উলান এই এইরকম পঞ্চ করতে হবে দাদা, মাজার শেপটা কি অসাধারণ ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়সটা আনুমানিক ভাই আট মাসের মতন হবে।
এটার দাম কেমন রাখছেন?
সীমিত দাম ভাই পঁচাত্তর হাজার টাকা।
বন্ধুরা তিন নম্বরে দেখলেন বকনা বাচ্চা, তিন নম্বরে বকনা বাচ্চার দামটা শুনুন পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর
বন্ধুরা চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সাইদ ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা অনেকে হাসা বলে, কেউ সাইওয়ালে বলে, এটা ব্রাহ্মার সাথে ক্রস আছে। বাচ্চাটা দেখান যেমনি ছুট, নাভি, কম্বল এবং চারটা পা এবং গ্রোথ অসাধারণ ভাই, পাখা দিয়ে বাতাস করার মতো নাভি কম্বল
চুটটা ভালো উঠছে, নাভি কম্বলটাও ভালো আছে, নাভি কম্বলটা দেখেন
পর্যাপ্ত পরিমাণ ভাই। আমার কোনো সময় ক্যাট গরু কালেকশন করে না ভাই, হ্যাঁ, কারণ টাকা দিয়ে কালেকশন করে এবং টাকা দিয়ে বিক্রি করি ভাই। বাচ্চা বাচ্চার গেট আপ কি ভাই, জান ভরা বাচ্চা অনেক অনেক, এবং পিছনে মাজার শেপটা দেখান অসাধারণ ভাই।
লম্বা চড়া ভালো আছে দেখছেন, মাজার শেপটা দেখেন বেশ ভার।
আর চামচুচার কথা তো বলাই যাবে না, এত সব ভাই।
সাইদ ভাই, এই চার নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাই আনুমানিক দশ নয় নয় মাস প্লাস হবে ভাই, কম বেশি হতে পারে ভাই, কেনা জিনিস।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
সীমিত দাম ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
তো বন্ধুরা দেখছেন চার নম্বরে এটা ষাঁড় বাচ্চা, আর চার নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা শুনলেন বিরানব্বই হাজার।
জি জি
বন্ধুরা পাঁচ নম্বরে দেখছেন ষাঁড় বাচ্চা। সাইদ ভাই, পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। পাঁচ নম্বর বাচ্চাটা এটা ফ্লেকভির বাচ্চা ভাই, এটা খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। এটা ষাঁড় বাচ্চা, এনার ঘাড়ে গর্দান দেখান, চারটা পাও দেখেন, আমার খুব খুরগুলা দেখান একবারে ভাই, বাটি খুব স্টেট কত, আর বাচ্চাটা লম্বা কত ভাই, একশো একশো বাচ্চা যাকে বলে সে জাতীয় বাচ্চা ভাই। মাথার শেপটা গুলো অনেকটা ভারী ভাই, লম্বা কত, শৈল মাছের মতন লম্বা ভাই।
লম্বা চড়া আছে আর কি। সাইদ ভাই, ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা ভাই আনুমানিক আপনার আট মাসের মতন বয়স হবে।
আনুমানিক আট মাস হবে আর কি।
জি জি একবারে সীমিত দাম ভাই, এটা হচ্ছে আটাত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটা? আচ্ছা বন্ধুরা পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা শুনুন আটাত্তর হাজার।
জি জি আটাত্তর হাজার টাকা
ছয় নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সাইদ ভাই, ছয় নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা হান্ড্রেড বিট একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, এখানে বাবার সাথে অল্প একটু পার্সেন্ট আছে, তার কান মানে এখনই অনেকটা চড়া, অনেকটা বড়, এবং নাভি কুম্বলে তো বলাই যাবে না, এটা দর্শক দেখলে বুঝতে হবে যে কোন জাতের কোন গেটআপের বাচ্চা ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন,
অসাধারণ ভাই, অসাধারণ। আর আমার কোনো সময় কালেকশন খারাপ হয় না ভাই, দাম দশ টাকা বেশি, সর্বশ্রেষ্ঠ কালেকশন ছাড়া আমি করিনি কখনো ভাই।
নাভিটা দেখেন। এটার বয়স কেমন হবে সাইদ ভাই?
এটা বয়সটা ভাই আনুমানিক হয়তো সাত সাড়ে সাত মাসের মধ্যে বয়স হতে পারে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস হবে আর কি।
জি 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 এটা সীমিত দাম ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটা? তো বন্ধুরা ছয় নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দাম শুনেন পঁচাত্তর হাজার।
জি জি ভাই।
সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
ভাই পরামর্শ কি বলবো, সবাই এখন বোঝে, সবাইকে আল্লাহ পাক চোখ দিছে, বিবেক বুদ্ধি দিছে। তা আমি যে গরু বাছুরগুলো আজকে দেখালাম ভাই, আমার মনে হয় না দর্শক এইগুলো গরু বাছুর ক্রয় করলে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। আর আমার থেকে যদি আপনারা নাও নিতে পারেন, যে কোনো জায়গায় সব জায়গায় গরু বাছুর বিক্রি করে এই জাতীয় গরু বাছুর দিয়ে কালেকশন করেন, তাহলে আল্লাহ রহমতে কোনো সময় লসের সম্মুখে পড়বে না। যত পার্সেন্টের গরুগুলো দেখালাম এবং যে দামগুলো তার একবারে স্বাভাবিক দাম এবং নেওয়ার মতো না। গরুগুলো প্রত্যেকটা হাই পার্সেন্টের গরু ভাই, গল্প না, নিজেও তো আপনি দেখলেন এবং দর্শকের দেখবে, দেখার পরে দর্শক বলবে।
সাইদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।